26 কষে দেখি 26.2-এর 11 নম্বরের অঙ্কটা। সবটা দেওয়া আছে, তথ্য এরকম আছে, শ্রেণী সীমানা এবং পরিসংখ্যা দেওয়া আছে, তাদের মধ্যমার মান নির্ণয় করতে হবে। তা আমি প্রথমে এখানে ক্রমযৌগিক পরিসংখ্যাটা লিখি। 5, 11, 11 আর 15 26, 36, 10 যোগ করলে 41, 45, 45-এর 3 48 আর 2 50। তাহলে এনটা হবে 50। তাহলে এন ইকুয়াল টু 50, জোড় সংখ্যা। তাহলে মধ্যমা হবে 50/2, মানে হচ্ছে 25তম এবং 25-এর সঙ্গে 1 যোগ 26তম পর্যবেক্ষণ। 25তম এবং 26তম পর্যবেক্ষণ। 50/2 মানে হচ্ছে 25তম এবং 26তম পর্যবেক্ষণ। তা 25তম পর্যবেক্ষণ এখানে 26, এই জায়গাটায় 26 পড়েছে। 26তম পর্যবেক্ষণ কিন্তু 25তম পর্যবেক্ষণ এবং 26তম পর্যবেক্ষণ এইখানেই পড়বে। তাহলে আমরা ধরতে পারি যে মধ্যমা শ্রেণী হবে, এটা যদি পড়ে এখানে দুটোই ধরা যায় 15 থেকে 20, 15 থেকে 20। তাহলে এল ইকুয়াল টু হচ্ছে 15, সিএফ ইকুয়াল টু হচ্ছে 11, আগেরটা আগের ক্রমযৌগিক, আর এফ ইকুয়াল টু হচ্ছে 15, এন ইকুয়াল টু এই সরি এন এইচ ইকুয়াল to হচ্ছে 5, এইচ ইকুয়াল টু 5। তাহলে মধ্যমা মান মধ্যমা মান যে ফর্মুলা আছে L plus N by 2 minus CF by F into H। তাহলে এল ইকুয়াল টু হচ্ছে 15 প্লাস এন বাই 2 হচ্ছে 25, কারণ এটা 50 আমাদের এন, একবারে বসিয়ে দিলাম 25, minus CF 11 by F equal to হচ্ছে 15 ইন্টু 5, পাঁচের সঙ্গে এটা কেটে যাচ্ছে 15 প্লাস 11, 25-এর থেকে 11 বাদ দিলে 14 বাই 3, তো এটা ইকুয়াল টু 15 প্লাস 4.66 থাকছে, তাহলে এটাকে 15 প্লাস 4.67 প্রায়, তাহলে এটা হবে 19.67 প্রায়। এ হলো 11 নম্বরের মধ্যমা মান। এবার আসছে 12 নম্বর। দেখো 12 নম্বর এখানে কিন্তু দেখো শ্রেণী সীমা দেওয়া আছে, এখানে আমাদের শ্রেণী সীমানাটা তৈরি করে নিতে হবে, কারণ এদের সঙ্গে এই এক তফাৎ আছে। তাহলে 1/2 মানে হচ্ছে 0.5, এটার থেকে 0.5 বিয়োগ করতে হবে, 0.5, একের থেকে 0.5 বিয়োগ করলে 0.5, আর এটার সঙ্গে যোগ করলে 5.5। এরকমভাবে প্রত্যেক এগুলোর থেকে 0.5 বিয়োগ করব, তাহলে 5.5, আর এটা হবে 10.5, এটা হবে 10.5, এটা হবে 15.5, 15.5, এরপরে 20.5, 20.5 বিয়োগ করলে 21-এর থেকে দেখো আবার 25.5, 25.5, 30.5, 30.5, 35.5। তাহলে ক্রমযৌগিকটা আবার কি হবে? 2 5, 5-এর সঙ্গে 6 যোগ করলে 11, 11-র সাথে 18, 18 পাঁচে 23, আর 4-এ 27, আর 30। তাহলে এখানে যোগ করলেও 30ই হবে। তাহলে আমাদের এন ইকুয়াল টু হচ্ছে 30, তাহলে এন বাই 2 হলো 15। তাহলে মধ্যমা জোড় আছে যেহেতু, মধ্যমা পর্যবেক্ষণ 15তম এবং 16তম পর্যবেক্ষণ। তো 16তম কোথায় পড়ছে? এই যে এখানে 11 পর্যন্ত পড়বে না, এখানে এই জায়গাটায় পড়ছে 18। তাহলে আমাদের মধ্যমা শ্রেণী তাহলে কত হবে? মধ্যমা শ্রেণী 15.5 থেকে 20.5। তাহলে এখানে এল ইকুয়াল টু হবে, ফর্মুলার এল ইকুয়াল টু হবে নিম্ন সীমানা 15.5, CF equal to 11, CF equal to 11, F equal to হচ্ছে এই শ্রেণীর সংখ্যাটা 7, এইচ ইকুয়াল টু এই দুটোর বিয়োগফল, এই দুটোর বিয়োগফল নয় কিন্তু 0.5 বিয়োগ করলে 5। তাহলে মধ্যমা মান L plus CF N by 2 minus CF, N by 2 minus CF by F into H, এলো মধ্যমার ফর্মুলা। তাহলে 15.5 plus N by 2 মানে হচ্ছে 15, কারণ সংখ্যাটা 30কে 2 দিয়ে ভাগ করলে 15, মাইনাস সিএফ মানে 11 বাই 7 এফ ইন্টু 5। তাহলে 15.5 প্লাস এটা হবে 4 ইন্টু 5 বাই 7, তাহলে এটা হবে 15.5 প্লাস 20 বাই 7। 20 বাই 7টাকে এখন ভাগ করলে মোটামুটি 2.15.5 প্লাস 2 পয়েন্ট, আমি যদি 3 ঘর পর্যন্ত নিই তাহলে 857 হবে। তো এইটাকে আমরা 15.5 15 ডিস্টার্ব করছে, 15.5 plus 2.86, তাহলে এটা হবে 6, 8 5 13 3 15 2 17 একে 18, 18.36 প্রায়।